বাইক চুরি কাণ্ডে বড়সড় সাফল্য পেল বাঁকুড়া জেলা পুলিশ। সোমবার এক সাংবাদিক সম্মেলন করে এই খবর জানিয়ে জেলা পুলিশের ডিএসপি ডিএনটি সুপ্রকাশ দাস বলেন, ইতিমধ্যে এই বাইক চুরি চক্রের দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি ছটি বাইক উদ্ধার করা হয়েছে।
আহ, গত বছর পুজোর আগে থেকেই, অর্থাৎ লাস্ট তিন চার মাস ধরেই বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গা থেকে
একই সঙ্গে তিনি আরও বলেন, পুজোর পর থেকে বাঁকুড়া সদর থানা ও ওন্দা থানা মিলিয়ে মোট চারটি বাইক চুরির অভিযোগ জমা পড়ে। ঘটনার তদন্তে নেমে গত পঁচিশে ডিসেম্বর ওন্দার রতনপুর গ্রামের শ্রীকান্ত মিশ্রকে গ্রেপ্তারের পাশাপাশি দুটি বাইক উদ্ধার করা হয়।
আহ, গত বছর পুজোর আগে থেকেই, অর্থাৎ লাস্ট তিন চার মাস ধরেই বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গা থেকে আমরা বাইক চুরির খবর পাচ্ছিলাম, কমপ্লেন আসছিল আমাদের কাছে। তো সেই মোতাবেক ওন্দা থানায় এবং বাঁকুড়া থানায় টোটাল চারটে কেস লজ হয়। তো ইনভেস্টিগেশন করতে নেমে, তদন্তে নেমেই আমরা আহ, আমাদের ডিজিটাল এভিডেন্স, কিছু লোকাল সোর্স, সিসিটিভি ফুটেজ, এইসব থেকে আমরা আহ, রতনপুরের আহ, ওন্দার রতনপুরের আহ, শ্রীকান্ত মিশ্রকে আমরা অ্যারেস্ট করি আহ, গত বছর পঁচিশে ডিসেম্বরের দিন। তো তখন তার পজিশন থেকে আমরা দুটো বাইক রিকভার করি। পরে আমাদের ইনভেস্টিগেশন চলতেই থাকে এবং আরও চারটে বাইক রিকভার করা হয়েছে এবং এই যে বাইক থেফট গ্যাংটা, তার সাথে আরও জড়িত একজনকে আমরা গতকাল অ্যারেস্ট করেছি। তো এর সাথে আরও অনেকে জড়িত আছেন বলে আমার মনে হচ্ছে এবং আরও কিছু বাইক আমরা রিকভার করতে পারি।
অন্য এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাঁকুড়া শহরের যোগেশপল্লী, শ্রীপল্লী, ময়রাবাঁধ, কবরডাঙ্গা এলাকায় লক ভেঙে বাইক নিয়ে চম্পট দিত। অভিযুক্তদের দুজনের নামে এর আগে এই ধরনের কোনো অভিযোগ নেই। ঘটনার তদন্ত চলছে বলে তিনি জানান।
রতনপুর থেকে ও চলে আসতো, আহ, তারপরে এখানে বাঁকুড়া শহরের বিভিন্ন জায়গায় যোগেশপল্লী থেকে চুরি হয়েছে, আহ, তারপর শ্রীপল্লীর থেকে চুরি হয়েছে, ময়রাবান থেকে চুরি হয়েছে, কবরডাঙ্গা থেকে চুরি হয়েছে। তো সে ওইসব জায়গাতে বাইকটা লকটা ভেঙে নিয়ে তারপরে ও বাইক নিয়ে বেরিয়ে যেত।
কতগুলো বাঁকুড়া সদর থানা বা জেলা পুলিশের কাছে কতগুলো বাইক চুরি কমপ্লেন হয়েছে?
এখন অবধি ছটা বাইক রিকভার হয়েছে। কমপ্লেন সাতটার মতো আমাদের কাছে কমপ্লেন এসছে।
কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট হয়েছে দুজন।
এর মধ্যে আন্তরাজ্য কোনো যোগ রয়েছে?
এখন অবধি আমরা সেরকম কিছু পাইনি।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে ওন্দা থানার অন্তর্গত রতনপুরের ওখান থেকে।
মাস্টার কি কোনো ইউজ করতো ওরা বাইক চুরি করতে?
এখনো আমরা সেরকম করে কিছু পাইনি। ইনভেস্টিগেশনে ফার্দার যদি কিছু পাওয়া যায় আমরা তখন বলবো আপনাদের।
এরকম ধরনের অভিযোগ এর আগে এদের বিরুদ্ধে আছে?
না, এদের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নেই। প্রথম আমরা এদেরকে পেলাম।
কোথায় নিয়ে যেত বাইকগুলো এরা?
এরা পুনিশোলের বিভিন্ন ভাঙড়িতে এই বাইকগুলোকে বিক্রি করে দিত।
তাদের কি আটক বা জিজ্ঞাসাবাদ হয়েছে যারা ভাঙড়ি
হ্যাঁ, তাদের মধ্যে যে ভাঙড়ি থেকে পাওয়া গেছে সেই ভাঙড়ির আহ, মালিককে আমরা অ্যারেস্ট করেছি।
এরা এমনি পেশায় কি?
এই দুজন
পেশা একজন তো ভাঙড়িতে ভাঙড়ির কাজ করে, আর বাকি যে বাইক চোর আছে ও কিছু করে না।
দুজনের নাম?
একজনের নাম শ্রীকান্ত মিশ্র, ভাঙড়ির লোকটার নাম কি আছে?
কালীমূর্তি।
কালিমুদ্দিন।
এই বাইকগুলো কি কোনো চুরি, ছিনতাই বা দুষ্কৃত কর্ম কাজের সঙ্গে কি ব্যবহার করে করে
না, এখনো অবধি ওরকম আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
ঠিক।
চুরি যাওয়া এক বাইকের মালিক শ্যামসুন্দর কুণ্ডু এদিন বলেন,
ঘটনা ঘটেছিল এলআইসি যোগেশপল্লী যে আছে, যোগেশপল্লীতে আমি দিদি দিদিকে আনতে গেছিলাম কালী পুজোর দুদিন আগে। তো বাইকটা চুরি হয়েছিল নয় দশ দু হাজার তেইশ তারিখে। তো বাইকটা ওখানে রেখে পরে আমি দিদির বাড়ি রীতিমতো খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখি বাইকটা নেই। তো আহ, বাইকটা চুরি গিয়েছিল। আমার সিসিটিভি ফুটেজগুলো আমি ডাক্তারের কাছ থেকে পেয়েছিলাম, বিএসএ পাঠক যে আছে ওনার কাছ থেকে সিসিটিভি ফুটেজগুলো সব পেয়েছিলাম, থানায় হ্যান্ড ওভার করি এবং থানাতে কর্পোরেট করে সিসিটিভি ফুটেজগুলো নিয়ে আসে এবং আমাকে আশ্বাস দেয় যে গাড়িটা আহ, ফেরত দেওয়া হবে। এস জে ডবল আর বাইকের নাম্বার ছিল W B sixty eight T eight seven two one. তো বাইকটা রিকভার হয় আহ, তিন তারিখ আমি বাইকটা পাই থানা থেকে, ফোন করে ডেকেছিল। তো আজকে আবার ফের প্রেস কনফারেন্সের জন্য আবার ডেকেছে, তো আজকে বাইকটা নিয়ে যাবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.